এবার তুলবো।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আর দেখো, আজকে মাম্মামকে স্কুলে দিয়েছি, কিন্তু সকাল সকাল কোনো কথা নয়, একদম কাজে লেগে পড়েছি, কারণ আজকে ভীষণ কাজের চাপ রয়েছে। তো তার জন্য দেখো কাজে লেগে পড়েছি ফার্স্ট। তো এই মুছামুছিগুলো অনেকদিন অনেকদিন কেন বলবো, দু একদিন হয়নি, তো তাই জন্য ভাবলাম একটু মুছামুছি করে নিই। আর যেহেতু শীতকাল, তো দেখবে তাড়াতাড়ি খুব ধুলো পড়ে, তো যতই তুমি মোছামুছি করো প্রতিদিন, তাও দেখবে ধুলো কোথা থেকে চলে আসে ভগবান জানে। তো যাই হোক, তার জন্য এই কলিন দিয়ে ভালো করে মোছামুছিগুলো করে নিচ্ছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা। তো আশা করি তোমাদের ব্লগ ভালো লাগবে। আর যারা যারা নতুন রয়েছে তাদেরকে বলবো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর কমেন্টস করো, আর সাবস্ক্রাইবও করো। তো দেখতে থাকো আজকের ভিডিওটা।
কাজ কাজ আর কাজ, কাজ করতে করতে নিজের যে পার্সোনাল কাজগুলো সেগুলো আর হয়ে উঠছে না, কি আর বলবো। তো যাই হোক, একটু টাইম বের করলাম কোনো রকম। তো দেখো এই যে হাতে এই ছোট্ট ছোট, বেশি বড় বড় লোম বেরোয়নি যদিও, তো এইগুলো আজকে তুলবো। আমি এইটা দিয়েই সবসময় ইউজ করি, অনেকবারই করেছি, ভিডিওতেও তোমরা দেখেছো। আমার কি বলবো, ভীষণ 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 একটা ফেভারিট জিনিস বলতে পারো এটা। অনেকে অনেক রকমের ক্রিম ইউজ করে বা কিছু, আমার ভালো লাগে না অতটা। এর স্কিনটা এতটাই স্মুথ করে, আমি জানি না এইটার জন্য কিনা, মানে এতটাই স্মুথ স্কিন হয়ে যায় না, মানে কি বলবো, মানে শীতকালেও ড্রাই স্কিন হবে না। তো চলো এটা ফটাফট আমি করতে থাকি। তো আমি জাস্ট আজকে ভিডিও করছিলাম, সকাল থেকে সেরকম ভিডিও হয়নি বলে তাই করছি, এই আর কি।
তো মাঝে অনেকদিনই করা হয়নি যদিও। আর যেহেতু শীতকাল না, তো এটা একটু ঘষে নিচ্ছি, ঘষে গরম করে নিচ্ছি। কেন বলো তো, এর যে গামটা থাকে না, ওটা অ্যাকচুয়ালি একদম বসে যায়, তাতে কি হবে লোমগুলো ভালো উঠবে না। তো গামগুলো একটু গলিয়ে নিচ্ছি, জাস্ট গরম করে নিচ্ছি। এটা গরমকালে কিন্তু একদম ঘষতে লাগে না। অনেক মেয়েরা হয়তো ভয় পাও এরকম তুলতে, বাট দু একবার প্র্যাকটিস হয়ে গেলে কিন্তু কোনো ব্যাপারই নয়। আমার তো মানে প্রথম দিন যখন আমি তুলি তখন ভাবলাম ওরে বাবা রে, আর জীবনে করবো না, এরকম একটা মনে হচ্ছিল। বাট এখন একটু ফাঁক করে নিলাম। যেই দিকে লোমগুলো আছে, অ্যাকচুয়ালি হাতের লোমগুলো এইভাবে শোয়ানো থাকে, তো এইভাবে উল্টো দিকে তুলবো। ভালো করে প্রেস করে নিচ্ছি, এবার তুলবো। কতটা ডিফারেন্স দেখো, এখানে স্কিন এখানে স্কিন, হ্যাঁ না? চলো লোম দেখো, গরু গরু, আমি হচ্ছে গরু, এত গায়ে লোম বেরোয় না কি বলবো। দেখো দেখো পার্থক্যটা দেখো, দেখেছো? তো চলো ফটাফট করে নিই। দেখো গরুর লোমগুলো উঠে গেল। একটা স্ট্রিপ মানে একটা ফুল স্ট্রিপে দুটো আটকানো থাকে, তো দুটো স্ট্রিপ হলে একটা হাত কমপ্লিট। মানে এগুলো কটা থাকে, কুড়িটা স্ট্রিপ থাকে, একটা প্যাকেটে কুড়িটা স্ট্রিপ থাকে। তো কুড়িটা স্ট্রিপে আমার মোটামুটি তিন চারবার হয়ে যায়। এইবার দেখো ডিফারেন্সটা, এই হাত আর এই হাত, বুঝতে পারছো? তো চলো একটা হাত পুরো ক্লিন হয়ে গেছে। আ যা স্মুথ না, কেউ যদি হাত বোলায় বুঝতে পারবে, এত smooth skin. I love my skin.
তো এরপর দেখো, যেহেতু এগুলো আঠালো আঠালো, তো মাঝে মধ্যে না চিটচিট করে, সব জায়গায় নয়, কিছু কিছু জায়গা গাম আটকে গেলে, তো ওর জন্য ব্যবস্থা রয়েছে। তো এর মধ্যে অয়েল দেওয়া টিস্যু রয়েছে, তো এই টিস্যুগুলো দিয়ে ঘষলে অটোমেটিকলি উঠে যাবে। যদিও আমি এক্ষুনি স্নান করতে যাব, তো তবুও এইবার শাইনিংটা দেখো। এইটা কারোর শেষ হয়ে গেলে, কারণ বেশি স্ট্রিপ থাকে না, তো তারা জনসন অ্যান্ড জনসনের যে এ থাকে না বেবি অয়েলটা, ওটাও ইউজ করতে পারো। বাড়িতেই আমার হয়ে গেল না স্যালনের মতো স্মুথ স্কিন। বাইরে গেলে টাইম খরচ, মানে টাইম অনেকটাই নষ্ট, প্লাস টাকা অনেকটা নষ্ট। তো যেই প্রভিশনটা বাড়িতেই রয়েছে সেখানে আমি বাইরে যাব কেন, তাই না? তো চলো তো চলো অনেক দিন পর একটু স্কিন কেয়ার করতে পারলাম, তার জন্য আমি ধন্য হয়ে গেলাম। আজকে আর ভিডিও আমি বাড়াচ্ছি না, বাট হ্যাঁ কালকে গেছিলাম সোয়েটার কিনতে, ঠিক আছে, তো ওই ভুটিয়াদের কাছ থেকে। তো দেখে নাও কেমন হয়েছে আমার সোয়েটারটা, তো অবশ্যই কমেন্টস করে জানিও।
আজকে এখানে কাজ সারবে না। চলো ফাঁকা আছে এই সময় কিনে নেই, এক একটা গিয়ে দেখে নাও। এই দোকানটাতে দেখো, এই দোকানটাতে দেখো, এই দোকানটাতে দেখো, এটাতে এগুলো লেডিস সব, এগুলো সব লেডিস।
এরকম ভালো লাগছে।
মাম্মামের মতনই তো। তুমি কিরকম নিতে চাইছো? সোয়েটার? সোয়েটার নিও না, তুমি এগুলোই নাও। এগুলো বেশি গরম লাগবে, এগুলো নাও। সোয়েটার নিয়ে কোনো লাভ নেই, এখানে যথেষ্ট ঠান্ডা। আরে এগুলো ছেলেদের, এগুলো ছেলেদের পুরো সেকশনটা, মেয়েদের না। এমনি নিয়ে লাভ নেই। এই ব্রাউন নিকালিয়ে না, ব্রাউন গ্রেটাই হবে, ব্রাউনটা হবে না তোমার, তবুও আমি বার করতে বলছি। হ্যাঁ, এগুলো নিলেও চলবে, হেভি গরম হয়। কত ও তো ওইরকম দাম হবে, কিছু করার নেই, ভালো জিনিস দাম হবেই। দেখতে কত সুন্দর এগুলো। তুমি যদি না নিতে চাও এই মানে এইগুলো নিচেরগুলো না নিতে চাও, এগুলো নিতে পারো। এগুলো সলিড, দেখতেও সুন্দর এগুলো, এগুলো সবে পরা যায়। তবেই তো গরমটা কি জিনিস জানো, দারুণ লাগবে, দেখতেও সুন্দর এগুলো। এগুলো তুমি হট প্যান্টসের সঙ্গে, আমি এরকমই বলেছিলাম নিতে, এইরকমই আমার চয়েস ছিল।
আমিও এটাই জানি, তুই তো সেইগুলো
আমি সেগুলো কখনো বলিনি। বুঝতে পারছো কোনটার কথা বলছি? হ্যাঁ, ভালো না এগুলো। আরে ও ঢুকিয়ে দিচ্ছে না, নিয়ে নাও না, ওটা নিয়ে নাও না। ওই তো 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 এখানে এখানে আছে, ওই যে শেষেরটা, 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 ওটা তো বাচ্চাদের। হোক না, ওটা একটু টাইটই থাকবে। ওটা পরেছো যে, আরে তুমি একটা পরে আছো না ভেতরে,
কি
ওটা টাইট লাগবে না? তুমি কি এটার সঙ্গে উপরে আর কিছু নিচে ভেতরে কিছু পড়বে নাকি? জাস্ট একটা টি শার্ট।
ডবল না, ডবল এক্সেল লাগে,
কি বলছো তুমি?
হাতেই ঢুকছে না।
তো দেখো আমি এই জ্যাকেটটাই নিলাম। তো পরে যখন পরবো তখনও দেখতে পাবে। তো কালারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তবে ব্রাউন কালারটা বেশি ভালো লাগছিল, বাট ব্রাউন কালারটা না অনেক ছোট, আমার গায়ে ঠিক হচ্ছে না। আর এইটা বড়দের মধ্যে এটাই ছিল, এই একটাই কালার, তো এটাই নিলাম। তো আমার তো বেশ ভালোই লাগছে, খারাপ নয়। তো তোমাদের কেমন লাগছে বলো। তবে পরে আমি খুব গরম, মানে ভেতর থেকে একটা বেশ গরম ফিল করছিলাম, বহুত বহুত গরম ধরে, মানে বাইরেও পরে যদি যাই যেখানে প্রচুর ঠান্ডা পড়ে, তো এটাতে আটকাবে ঠান্ডাটা, এটুকু বলতে পারি। ভীষণ ভালো জিনিসটা। তো বেল্টও রয়েছে, বেশ স্টাইলিশ দেখতেও। তো তোমরা কমেন্টস করে বলো কেমন হয়েছে জিনিসটা। আর যখন পরবো তখন তো দেখতেই পাবে।
ও মাই গড,
এগুলো একটু হাইটই পড়তে হয়, এগুলো একদম ছোটো টিং টিংয়ে পড়তে নেই, এগুলো জ্যাকেট টাইপের থাকে না।
তো চলো এখন ফিরবো বাড়ি। তবে কি বলতো, এখন তো জানুয়ারি মাস, তো এরা অনেক আগে থেকেই এসছে। তো এখন একদম মার্কেটে দেখো লোকজন নেই, তার উপরে ঠান্ডাটাও বেশ পড়েছে, তো যার জন্য হয়তো লোকজন নেই, একদম ফাঁকা, একদম ফাঁকা। তাই জন্য আমাদের কিনতে সুবিধা হলো। ভিড়ভাট্টা থাকলে দেখতেও অসুবিধা হয়, কিনতেও অসুবিধা হয়। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে একটু গোলবাজার যাব, গোলবাজারেও একটুখানি কাজ রয়েছে, মানে ওই টুকটাক কেনাকাটা। তো ওখান থেকে করে একদম ফিরবো বাড়ি।
এগুলো জাস্ট ফর স্টাইল
দাম জিজ্ঞেস করো, এগুলো স্টাইলের জন্য, এগুলো কোনো তুমি যা কিনে নিয়েছো এরপরে আর কিছু লাগবে না।
না girlfriend? Four nine
Four ninety nine,
four ninety. তো দেখো জ্যাকেট একটা কিনলাম, কিনবো না কিনবো না কিনবো না, মানে ঠান্ডা যাবে যাবে করছে, আমি এরকম একটা জ্যাকেট কিনলাম বুঝলে, গরমে পরবো বলে।
four ninety. ও কালকে তো ব্যাংকে যেতে হবে সকালে, নাহলে তো হবে না, যে যার জন্য টাকা তো তুলে নিতে হবে।